ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা শবনম বুবলি ও জনপ্রিয় নায়ক Sariful Razz. জানা গিয়েছে চলতি মাসের 13ই মে তারা বিয়ে করেছেন। তবে এই তথ্য শতভাগ সত্যি বলে দাবি করা যাচ্ছে না, কারণ এই যুগে অনেকেই মিথ্যা খবর ছড়িয়ে দিতে পারেন। অন্যদিকে পরীমনিকে ভালোবেসে বিয়ে করেছিলেন রাজ। কিছুদিন যাওয়ার পরেই তাদের সংসার জীবনে দেখা গিয়েছে চরম অশান্তি। এর মাঝেও তাদের কোল জুড়ে পুত্র সন্তানের আগমন ঘটলেও পরিস্থিতি স্বাভাবিক হয়নি। ফলে এক বছর যেতে না যেতেই গড়ে তাদের বিবাহ বিচ্ছেদ এবং তারা দুজন আলাদা হয়ে গেছেন এবং তারা এখনও আলাদা থাকেন। অন্যদিকে 2018 সালের 20 জুলাই শাকিব খানকে গোপনে বিয়ে করেছিলেন বুবলি। 2020 সালের 21শে মার্চ তাদের পুত্র সন্তানের জন্ম হয়। বর্তমানে তাদের সম্পর্কেও ফাটা দেখা গিয়েছে। তবে আনুষ্ঠানিক বিচ্ছেদের খবর এখনও প্রকাশ্যে আসেনি। তবে তারা এখনও আলাদা থেকেছেন। সম্প্রতি মুক্তি পাওয়া দেয়ালের দেশ নামে একটি সিনেমায় অভিনয় করেছেন রাজ ও বুবলি। তাদের অভিনয় প্রশংসিত হয়েছে। বাতাসে গুঞ্জন এই ছবিতে অভিনয়ের সূত্র ধরেই অনেকটা কাছাকাছি আসেন তারা। এখন যদি তারা গোপনে বিয়ে করে থাকেন তাহলে সেটা মোটেই অবাক করার কোনো বিষয় নয়। তবে এ বিষয়ে কোনো অবাক হওয়ার কিছু নেই, কারণ তাদের দুজনের জীবনেই এরকম অনেক ঘটনা ঘটেছে আগেও। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।